দর্শক এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রাখবো বসিরাটে একাধিক জায়গাতে ভোট প্রচার চলছে আইএসএফ বিশাল জোর কদমে তো সেই হিসেবে আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে কি বলছেন দাদা এই যে আইএসএফ এর একাধিক জায়গাতে ভোট প্রচার চলছে জনগণের সমর্থন কেমন পাচ্ছে জনগণের সমর্থন আমরা প্রথম থেকেই ভালো পাচ্ছি এবং যত দিন এগাচ্ছে তত জনগণের সমর্থন আরও বাড়ছে কারণ দুর্নীতিটা যেভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ধর্মের রাজনীতি করেছেন সেটা লুকিয়ে রেখেছিলেন সেটা যত দিন যাচ্ছে আইএসএফ এর মাধ্যমে সেটা প্রকাশিত হচ্ছে আমরা কতটা দুর্নীতি করে গেছে। আজকে ঘুরতে ঘুরতে দুটো তিনটে রাস্তা দেখলাম এতটাই অবস্থা খারাপ মনে হয় আমার যত নেতা নেত্রী আছেন তৃণমূল কংগ্রেসের ওনাদের সাইডের বাগানের রাস্তাটাও এত খারাপ হয় না এই যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি এবং আরও দুটো রাস্তা দেখে আসলাম এত পরিমাণ রাস্তাটা খারাপ অনেক লং রাস্তা কিন্তু বড় বড় গার্ডটা যেখানে একটা গাড়ি নিয়ে ঢোকার পরিস্থিতি থাকে না একটা মা বোনেরা প্রেগনেন্ট বা কোনো অসুবিধায় পড়লে ওনারা ওখান দিয়ে বেরাবেন সেই সুযোগ আমার মনে হয় অনেকটা দেরি হয়ে যাবে এইভাবে তৃণমূল কংগ্রেসে এটা ওনারা বলছেন এটা উন্নয়ন এই উন্নয়নকে মানুষ বুঝে গেছেন কতটা উন্নয়ন ওনাদের উন্নয়ন জেলে বসে হচ্ছে সে আমাদের ট্যাক্সের টাকায় বসে জেলে খাচ্ছেন সেটাও আমাদের টাকায় তো ওনাদের জেলে যতটা যাবেন ততটা যাবেন কিন্তু আগামী দিনে এমন কোনো রাজনৈতিক দল নিয়ে আসবেন বসিরাটবাসী তাদেরকে জেলেও যেতে হবে না দুর্নীতির মধ্যেও পড়তে হবে না মানুষের সাথে এবং মানুষের পাশে থাকবে সেটা একমাত্র একটাই দল বিকল্প দল পরিবর্তন নিয়ে আসবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই যে একাধিক জায়গাতে দেখা যাচ্ছে আইএসএফ এর কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠছে আগামী কালকে শাসন থানার অন্তর্গত একটা অনেক কর্মীদের মারধর করা হয়েছে আইএসএফ এর ফ্ল্যাগ ছেড়ে দেওয়ার অভিযোগ উঠছে কি বলবেন গতকাল যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে সঙ্গে আজকেও আমাদের খড়িবাড়িতে আড়োয়া বিধানসভার মধ্যে একটা চায়ের দোকানও ধরিয়ে দেওয়া হয়েছে এর প্রতিবাদ এটা তো শুধু একটা চায়ের দোকান ধরিয়ে দেওয়া মানে একটা রাজনৈতিক দলকে সমর্থন করার কারণে ধরিয়ে দেওয়া এবং মার খাওয়া এর জন্যে মানুষ প্রতিবাদ করবে এর জন্যে ব্যালটে গিয়ে মানুষ জবাব দেবে সঠিক জবাব দেবে এবং চার তারিখে আমরা বোঝাবো আমি বেশি বিস্তারিত বলবো না চার তারিখে বুঝিয়ে দেব যারা এই ধরনের আচরণ করছেন তাদেরকে আমরা একজনকেও ছাড়বো না আমরা মারির বদলে মার তাদেরকে নেবো না কিন্তু আমরা আইনের মাধ্যমে তাদেরকে যত দূর পর্যন্ত পাঠানোর আমরা পাঠাবো আমরা একটু পরেও যাব ওখানে পরিস্থিতি দেখব দেখার পরে আমাদের যদি হাইকোর্ট পর্যন্ত যেতে হয় থানা যাব থানা না শুনলে আমরা কোর্টে যাব বারাসাত বা বসিরাট কোর্ট সেখানেও না শুনলে আমরা হাইকোর্ট পর্যন্ত যাব আমরা নির্য বিচার চাই কর্মী সমর্থকদের এত মারধর হুমকি ধুমকির মধ্যেও কর্মী সংস্থা মানে আইএসএফ এর দিকে তাও এগিয়ে আসছে কেন দেখুন দেয়াল পর্যন্ত তৃণমূল কংগ্রেস চুরি করেছে আমরা চুন টানছি ওরা গিয়ে লিখে দিচ্ছে ওরা চুরি কোথাও বাদ দিইনি তারপরে যেগুলো জেলে আছে সেগুলোও তো জানতে পারছেন কি কারণে জেলে আছে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায় চুরি করছেন এবং ওনারা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সমর্থক হোক বা অন্য কোনো দলের তৃণমূল কংগ্রেসের বিরোধী কোনো সমর্থক হলে ওনারা শুধু ইন্ডিয়ান সেকুলার ফান্ডকেই লক্ষ্য করে আটকানোর চেষ্টা করছে ওনারা তো ভোটটাও চুরি করছেন মানুষের অধিকারটাও চুরি করছেন আবার বলছেন উন্নয়ন করব উন্নয়ন কার জন্য করবে মানুষের জন্য যে মানুষের জন্য উন্নয়ন করতে চাইছেন সেই মানুষের ভোটটাই কিন্তু চুরি করছেন তো সুতরাং এখানে চুরি মানে গোড়াতে চুরি করে আগায় গিয়ে উন্নয়ন সেটা তো মানুষ চান না তো এর প্রতিবাদ একদিন না একদিন হবেই ইন্ডিয়ান সেকুলার রাস্তায় যখন নেমেছে প্রতিবাদ জারি আসে প্রতিবাদ জারি থাকবে এই যে আগামী দিনে বসিরাটের প্রার্থী নুসরাত জাহান উনি এমপি হয়েছিলেন আগে দেখা যাচ্ছে যে একাধিক ফ্ল্যাট চুরির অভিযোগ তৃণমূল মানে কি চুরির ডাল তৃণমূল তো একটা চোর তৃণমূলের এক কথায় দেখুন এক একটা জিনিসে একটা মানে হয় জল যার অর্থ হচ্ছে আর এক নাম হচ্ছে জীবন তৃণমূলের আর এক নাম হচ্ছে চোর তো এই চোরের দল নুসরাত জাহান দু হাজার উনিশে এসেছিলেন বসিরহাটের বুকে দু হাজার নয়ে এসছিলেন নুরুল হাজি তো নুরুল হাজি সন্ত্রাসটা তৈরি করে গেছেন চিহ্নিত করে দিয়ে গেছিলেন সিপিএম এবং তাদেরকে তুলে ধরেছিলেন নুরুল তারপরে ইদ্রিস আলী এসেছিলেন সেটাকে আরও একটু চর্চিত করে ওনাদের আর্মস দিয়ে মোটামুটি একদম রাস্তায় নামিয়ে দিয়েছিলেন নুসরাত এসে তার ফায়দা নিয়ে টিকটক এবং পার্লামেন্টার ফ্ল্যাট চুরি করে বেরিয়েছেন দু হাজার চব্বিশে আবার সেই দু হাজার নয়ের মুখটাকে তুলে নিয়ে আসছেন কারণ সন্দেশকারীতে শেখ শাহজাহান অ্যারেস্ট ওখানে তো শেখ শাহজাহান আরেকটা বানাতে হবে সেটা তো হাইসাহেব ছাড়া পারবে না সেই লোককেই তৃণমূল কংগ্রেস হাইসাহকে আবার প্রার্থী করেছেন মানুষ এটা দেখবে না নুসরাতের ওই টিকটক ফ্ল্যাট চুরি এবং এই চোরের দলটাকে মানুষ বর্জন করবেন দু হাজার চব্বিশের পয়লা জুন মানুষ সেটা বুঝিয়ে দেবেন চার তারিখে রেজাল্টে আমরা বুঝিয়ে দেব এই যে পঞ্চায়েতের চতুর সাইডে দেখা গেছে যে প্রশাসনের সমর্থন নিয়ে তৃণমূল ভোট চুরি করেছে ব্যালাট নিয়ে পালিয়ে গেছে কি বলবেন বুথের ভিতরে আক্রমণ করেছে কর্মীদের দেখুন এটা তো তৃণমূলের কাজ তৃণমূল কংগ্রেস আজকে টিকে আছে বাংলার বুকে শুধুমাত্র চুরির কারণে এই চুরি তৃণমূলের থাকবে না তৃণমূলের মা বাবা জ্যাঠা কাউকে কাকিমা কাউকে পাওয়া যাবে আজও যে যে দাদারা আসেন তৃণমূলের তারা কিন্তু চুরির টাকায় খাবে আগামী দিন নিজে সংসার গোছাবেন ফ্ল্যাট কিনবেন ব্যবসা চালাবেন বলে তৃণমূলে আসেন যদি ওনারা চাইতেন সমাজ পরিবর্তন করবেন তৃণমূল কংগ্রেস করতেন না কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে চুরি করেছেন একটা বাচ্চার মিড ডে মিল থেকে আমাদের বৃদ্ধ বয়সে হওয়ার পরে মানে আমফান ঝড়ে যেটা হয়েছে সেটা তো হয়েছেই বৃদ্ধ ভাতা থেকে শুরু করে এবং মৃত্যুর পরে শ্মশান বা কবরস্থান সেই টাকাটা পর্যন্ত কাটমানি করেছে গতকালই একজন অ্যারেস্ট হয়েছেন সন্দেশকালী কি কারণে আমফানের টাকা কুড়ি হাজার করে ঢুকেছিল পাঁচ হাজার করে তাদেরকে দিয়েছিল পনেরো হাজার টাকা নিজের গাড়িতে রেখেছিল এই কারণে অ্যারেস্ট হয়েছে তো এই যে জিনিস তৃণমূল কংগ্রেসের টোটাল সমর্থন বিজেপির বিজেপির সমর্থনে তৃণমূল চুরি করে যাচ্ছে বিজেপি ইডি দিয়ে সিবিআই দিয়ে শুধু চুনোপুটি গুলো ধরছে ভাই পিসিকে ছেড়ে দিয়ে রেখেছে পিসিকে বলছে চুরি করুন আর আমাদের ভোট বাড়ান তো আমরা বাংলাবাসী এক কথায় আমরা বসিরহাটবাসী আমরা এর পদক্ষেপ নেব আমরা বসিরহাট সচেতন এবং আমরা এই চোর এবং এই ধর্মীয় রাজনৈতিক দিকটা সরিয়ে হিন্দু মুসলমান আদিবাসী আমরা সবাই একত্রিতভাবে একটা নূতন সমাজ গঠন করব সেই সমাজটা উন্নয়নের সমাজ হবে আমরা সবাই ডাক দিয়েছি এবং গরিব দলিবা দলিত আদিবাসী আমরা সবাই একত্রিত হবে একে অপরের কথা শুনে সবার ভাষা হয়ে সবার কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে বলবো সবার পাশে থাকার চেষ্টা করব এবং সবার পাশে থেকেই পাঁচটা বছর বসিরাটবাসীকে বোঝাবো বিগত দিনে যেভাবে রাজনৈতিক দলগুলো ব্যবহার করে গেছেন তার থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কতটা সুস্থভাবে বসিরাটকে চালাতে পারে এই যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্কুল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠছে ছোটো ছোটো বাচ্চারা লেখাপড়া করতে পারছে না কি বললেন দেখুন স্বাস্থ্য শিক্ষা বলতে গেলে আমার চোখে দেখা বসিরহাটে 보차